আমি আজকে ভয়ঙ্কর অ্যাটাক অন টাইটনে পরিণত হয়ে গডজিলার সঙ্গে ভয়ঙ্কর মারামারি করলাম, কিন্তু কেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ব্যবসা করার জন্য আমি আজকে আমেরিকায় যাব, সেই জন্য চলে এসেছি সমুদ্রের ধারে। ওই তো সামনে আমার সেই জাহাজটা দাঁড় করানো আছে। হ্যাঁ, এই জাহাজটা আমারই, আমার নিজস্ব জাহাজ। এই জাহাজে করে আমি আজকে আমেরিকায় যাব। এই জাহাজের মধ্যে অনেক দামি দামি জিনিসপত্র রয়েছে। তোমরা হয়তো ভাবছো যে কি এমন দামি জিনিস রয়েছে। আসলে এই জাহাজের মধ্যে রয়েছে অনেক সোনাদানা, আইফোন, আরও কত কি। এইসব আমি আমেরিকাতে নিয়ে গিয়ে বিক্রি করব। তাহলে চলুন জাহাজের একদম উপরে যাওয়া যাক। এই সিঁড়িটা কতটা উঁচু, উঠতে আমার অনেকই কষ্ট হলো। চলো অবশেষে আমি উপরে উঠে পড়েছি। ওরে বাবা, এরকম ভয়ঙ্কর আওয়াজটা কোথা থেকে আসছে? আরে আরে আরে, সামনে এটা কে? এইটা তো গডজিলা। কি বড় এবং ভয়ঙ্কর রে! এই গডজিলাটা যদি আমার জাহাজটাকে ধ্বংস করে দেয়, আমার এই জাহাজে অনেক দামি দামি জিনিসপত্র রয়েছে, তাহলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কি ভয়ঙ্কর রে! একটা কাজ করি, আমি তাড়াতাড়ি বেঙ্গলি সুপারহিরোকে ফোন করি, দেখি ও আমাকে সাহায্য করে কিনা। হ্যালো বেঙ্গলি সুপারহিরো, আমাকে সাহায্য কর, আমার জাহাজে গডজিলা আক্রমণ করে দিয়েছে।
ঠিক আছে, তোর কাছে আমি এক্ষুনি আসছি।
চলো, আর কোনো চিন্তা নাই, বেঙ্গলি সুপারহিরো আমাকে বাঁচানোর জন্য আসছে। ও এসে নিশ্চয়ই গডজিলাকে হারিয়ে দেবে।
ঠিক আছে, তোর কাছে আমি এক্ষুনি আসছি। আমার ভাই সুমন আমেরিকাতে যাওয়ার জন্য সকালবেলায় বেরিয়ে পড়েছে। ওর জাহাজের সামনে নাকি একটা গডজিলা আক্রমণ করেছে। আমাকে তাড়াতাড়ি ওইখানে যেতে হবে। এই তোমার জেডেক্স টেনার, এটা করে আমি খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো, কারণ এর স্পিড হচ্ছে প্রায় ঘন্টায় চারশো কিলোমিটার। তার মানে বুঝতেই পারছেন, একদম চো চো করে আমি চলে যাব আমার ভাইয়ের কাছে। তারপরে দেখব গডজিলাটা কত বড়। যদি ছোটোখাটো গডজিলা হয় আমি একাই মেরে ফেলতে পারবো, আর যদি বড় এবং ভয়ঙ্কর গডজিলা হয় তাহলে তো মারা খুবই কঠিন। চলো, আমি চলে এসেছি সেই জাহাজের সামনে। এই জাহাজটা আমার ভাইয়েরই। আমার ভাই কিন্তু অনেক বড় লোক, আর সে দেশ বিদেশে ব্যবসা করে বেড়ায়। আর আমার ভাইয়ের টাকায় খেয়ে খেয়েই তো আমি এত মোটা হয়েছি। কিন্তু আশেপাশে কোথাও তো গডজিলাকে দেখতে পাচ্ছি না। আর আমার ভাই কোথায়? ভাই বোধহয় জাহাজে উপরে উঠে পড়েছে। একবার হাঁক পেরে দেখি। সুমন, এই সুমন, কোথায় রে? দেখ আমি চলে এসেছি। কোথায় গডজিলা? গডজিলাকে তো দেখতেই পাচ্ছি না।
দাদা, আমি জাহাজের উপরে, তোমার সামনেই আমি গডজিলাকে দেখেছি, ওখানেই হয়তো গডজিলা ঘুমোচ্ছে।
তাই নাকি? আমার সামনে গডজিলা ঘুমোচ্ছে, কিন্তু কোথায় গডজিলা, কোথায়? আরে আরে আরে, সামনে কে? ওরে বাবা, কি বড় এবং ভয়ঙ্কর রে গডজিলা! এই গডজিলাকে মারা আমার পক্ষে সম্ভব নয়। কি ভয়ঙ্কর দেখতে তো লাল গডজিলা। আমার মনে হচ্ছে এই গডজিলাকে একমাত্র হাল্কই হারাতে পারে। একটা কাজ করি, তাড়াতাড়ি হাল্ককে ফোন করে এখানে ডেকে নিই। হাল্ক এসে নিশ্চয়ই এই গডজিলাকে হারিয়ে দেবে। তা না হলে গডজিলা আমাদের শহরে আক্রমণ করলে আমাদের শহরই ধ্বংস করে দেবে। চলো এবার হাল্ককে ফোন করা যাক।
হ্যালো হাল্ক, তুই তাড়াতাড়ি সমুদ্রের ধারে চলে আয়। চলো, হাল্ককে ফোন করে দিয়েছি, হাল্ক হয়তো মিনিট পাঁচেকের মধ্যেই এখানে চলে আসবে। আমি ততক্ষণে এখানে আশেপাশে কোথাও গিয়ে লুকিয়ে পড়ি, তা না হলে গডজিলা যদি আমাকে দেখতে পায় তাহলে আমাকে মেরে ফেলবে। ওই তো সামনে একটা বাড়ির মতো দেখতে পাচ্ছি, ওখানে গিয়েই লুকিয়ে পড়ি। হ্যাঁ, এই তো এখানে চলে এসেছি, এখানে হয়তো গডজিলা আমাকে দেখতে পাবে না। এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, হাল্ক চলে এলে আমি আবার বেরিয়ে পড়ব।
বেঙ্গলি সুপারহিরো আমাকে ফোন করে সমুদ্রের ধারে যেতে বলল, কিন্তু ও কেন আমাকে সমুদ্রের ধারে যেতে বলল? কারণ সমুদ্রের ধারে তো আজকে কোনো মেলা অনুষ্ঠান বলে কিছু হচ্ছে না, তো আমাকে ডাকলো কেন? তা যাই হোক, ডেকেছে যখন চলে যাই। বাড়িতে বসে থাকতেও আমার একদমই ভালো লাগছে না, সমুদ্রের ধারে ফুরফুরে হাওয়া খেয়ে আসবো। আর বেঙ্গলি সুপারহিরো তো রয়েইছে, ওর কাছে অনেক টাকা রয়েছে, আমাকে নিশ্চয়ই কিছু না কিছু কিনে খাওয়াবে। আর খিদেও পেয়েছে। আর সামনে আরে আরে আই যা, এখানে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তোর এত বড় সাহস, তুই আমার জেডএক্স টেনের বাইকে ধাক্কা মারিস? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
ঠিক করেছি ধাক্কা মেরেছি, তুই কি করবি রে? বেশি পাকামো করলে না আমি পুলিশকে সব বলে দেবো, তারপরে বুঝবি ঠেলা।
আরে আরে তুই আমাকে পুলিশের ভয় দেখাচ্ছিস? তোর কি একটুকু ভয় লাগছে না? তোর সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি আমি হলাম হাল্ক, আমার শক্তি জানিস না তো? দাঁড়া দেখাচ্ছি মজা। এই নে, এক ঘুষি মেরে ওর গাড়ি শুধু ব্লাস্ট করে দিয়েছি, একদম উড়ে চলে গিয়েছে। ও নাকি আমাকে পুলিশের ভয় দেখাচ্ছিল। কিরে কেমন লাগলো? এখনো মরেনি তোরে? যা, এই গাড়ি তো পুরো ব্লাস্ট হয়ে গেছে, ও মরে গিয়েছে। আজকাল এইসব সাধারণ লোকেদের না অনেক সাহস হয়ে গিয়েছে, হাল্কের সামনে নাকি কথা বলে।
ওই তুই তাড়াতাড়ি আমার সামনে থেকে সরে যা।
কি বললি তুই? আমি তোর সামনে থেকে সরে যাবো? এই নে তাহলে, এই নে আমার সুপারম্যান পাঞ্চ খা। এইসব লোকেদের সাহস, আমি তো দেখি অবাক হয়ে যাচ্ছি। হাল্ককে ভয় পাচ্ছে না, আমার কোনো মান ইজ্জতই নেই। আমি হাল্ক এই শহরের একটা সুপারহিরো বলে কথা। তা যাই হোক, এখানে আর সময় নষ্ট করলে হবে না, আমাকে এখন সমুদ্রের ধারে যেতে হবে। দেখি বেঙ্গলি সুপারহিরো আমাকে কেন ডেকেছে। অকারণে তো ডাকবে না, নিশ্চয়ই কোনো কাজ আছে। আমি যখনই ওর সঙ্গে কোনো না কোনো কাজ করেছি, ও আমাকে অনেক ভালো মন্দ খাইয়েছে। আর আমাকে যদি ও ভালো মন্দ খাওয়ায়, আমি তাহলে ওর সব কাজ করে দিতে রাজি আছি। আরে এটা তো বেঙ্গলি সুপারহিরোর ভাইয়ের জাহাজ, এখানে কি করছে? মনে হচ্ছে জাহাজে করে মালপত্র বিদেশে যাবে। এখানে আমি বাইকটাকে দাঁড় করাই। আমার সামনে গডজিলা কিভাবে চলে এলো? আর বেঙ্গলি সুপারহিরো কোথায়?
হাল্ক, তুই আমার হাত থেকে আজকে বাঁচতে পারবি না, তোকে আজকে আমি মেরে ফেলবো।
চলে আয় তাহলে, দেখি কার কত শক্তি।
এই নে তাহলে। আরে আরে, একে তো আমি পায়ে করে পিষেই মেরে ফেললাম। হা হা হা, আমি এখানে সব থেকে শক্তিশালী মনস্টার, আমাকে কেউ হারাতে পারবে না। এই নে, হাল্ককে আমি মেরে ফেলেছি। হা হা হা, আমি হলাম এই শহরের রাজা।
Bengali superhero, তুই তাড়াতাড়ি সাধু বাবার কাছে চলে যা, কারণ সাধু বাবাই পারবে এই গডজিলাকে থামাতে। আমি তো পারলাম না এই গডজিলাকে থামাতে, দেখ আমার হাড়গোড় বোধহয় ভেঙে গিয়েছে।
না না হাল্ক, আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হবে না, আমি তোকে ঠিক সুস্থ করে দেবো। তার আগে এই গডজিলাকে মারার ব্যবস্থা করি। তাহলে আমি চলে যাই সাধু বাবার কাছে এবং গিয়ে দেখি সাধু বাবা আমাকে সাহায্য করে কি না। অবশ্যই সাহায্য করবে, কারণ যখনই আমি বিপদে পড়েছি সাধু বাবার কাছে সাহায্য চেয়েছি আর সাধু বাবা আমাকে সাহায্য করেছে। দেখি সাধু বাবা এই গডজিলাকে মারতে পারে কি না, কারণ সাধু বাবার কাছে অনেক ক্ষমতা রয়েছে, ও যা ইচ্ছা তাই করতে পারে। আমি সাধু বাবার কাছে গিয়ে বলবো আমাকে অ্যাটাক অন টাইটান বানিয়ে দিতে, কারণ টাইটান নাকি অনেক বড় এবং ভয়ঙ্কর হয়, ও নিশ্চয়ই এই গডজিলাকে হারিয়ে দিতে পারবে। আর বন্ধুরা, তোমরা কি করছো এখনও ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমার ফেভারিট সুপারহিরোর নাম অবশ্যই কমেন্ট করে জান। কথা বলতে বলতে আমি অবশেষে সাধু বাবার আশ্রমে পৌঁছে গিয়েছি। এই সাধু বাবার আশ্রমটা কতটাই বড়, এখানে অনেক লোকজন আসে খাওয়া দাওয়া করার জন্য। সাধু বাবা কিন্তু কম বড় লোক নয়। এবং ভেতরে গিয়ে দেখি সাধু বাবা কী করছে। আরে এই ঘরটা তো পুরোটাই ফাঁকা, সাধু বাবা গেল কোথায়? সাধু বাবা, সাধু বাবা কোথায় গেলে? আমি বেঙ্গলি সুপারহিরো। আরে সাধু বাবাকে এত ডাকছি, সাধু বাবা আমাকে সাড়া দিচ্ছে না কেন? বাইরে গিয়ে দেখি তো সাধু বাবা ঘরের ভিতর নেই, হয়তো বাইরে কোথাও গিয়েছে, মনে তো হচ্ছে সেটাই। আর সাধু বাবার কাছে না ফোনও নেই যে ফোন করে ডেকে নেবো চলে আসবে। ওই তো সামনে একটা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওনাকে গিয়ে জিজ্ঞাসা করি। বলছি দিদি, এখানে সাধু বাবা থাকেন, সেই সাধু বাবাটা কোথায় দেখতে পাচ্ছি না।
আমি ওইসব কিছু জানি না, আপনি সাধু বাবাকে খুঁজে নিন, খালি বিরক্ত করে, আমাকে যেতে দিন।
আপনি যদি কোথাও সাধু বাবাকে দেখে থাকেন তাহলে আমাকে প্লিজ বলুন, কারণ সাধু বাবার অনেক প্রয়োজন, আমি অনেক বড় বিপদে রয়েছি। না, মেয়েটা মনে হচ্ছে কোনো কথাই বলবে না, আমাকেই সাধু বাবাকে খুঁজে নিতে হবে। একবার এই বাড়ির পেছন দিকে গিয়ে দেখি তো। এই তো সাধু বাবা। তা সাধু বাবা আপনি কোথায় ছিলেন? আমি সেই থেকে আপনাকে খুঁজছি।
কেন রে, কি হয়েছে? আমাকে খুঁজছিস কেন? কোনো বিপদে আছিস নাকি?
হ্যাঁ সাধু বাবা, আমি অনেক বড় বিপদে আছি। সাধু বাবা, আপনি আমাকে ভয়ঙ্কর টাইটান বানিয়ে দিন, যাতে আমি ওই গডজিলাকে হারাতে পারি।
ঠিক আছে বেঙ্গলি সুপারহিরো, তোকে আমি টাইটান বানিয়ে দিচ্ছি, এর জন্য আমাকে এক লক্ষ টাকা দিতে হবে।
ঠিক আছে, আমি তাই দেব। হা হা হা, আমি বিশাল ভয়ঙ্কর একটা টাইটান হয়ে গিয়েছি। এবার ওই গডজিলা আমার হাত থেকে বাঁচতে পারবে না, ওই গডজিলাকে আমি হারিয়ে দেবো। গডজিলা, আমি চলে এসেছি তোকে মারার জন্য, দেখ আমি তোর থেকেও কত লম্বা।
তাই নাকি? তুই আমাকে মারতে চাস? তাহলে চলে আয়, দেখি কার কত শক্তি।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাক কার কত শক্তি। এই নে তাহলে এই ঢিসুম।
হা হা হা, আমি জানতাম তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। এই নে। আরে আরে, এর তো কোনো ক্ষতি হলো না।
এই নে তাহলে তুই আমার লাথি খা। ওহু, অবশেষে আমি গডজিলাকে হারাতে সক্ষম হয়েছি। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।